আমার হাতে যে বীজগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Toona_ciliata যে উদ্ভিদ, সেই উদ্ভিদের বীজ। এই উদ্ভিদটাকে বাংলায় বলা হয় রঙি অথবা তুন। রঙি বলার কারণ হচ্ছে এই উদ্ভিদের কাঠ টুকটুকে লাল হয়, এই কারণে এই রঙি বলা হয়। এই উদ্ভিদের কাঠ দিয়ে অত্যন্ত মূল্যবান ফার্নিচার তৈরি করা হয়। বিশেষ করে অস্ট্রেলিয়ান অঞ্চলের লোকজন এটাকে লাল সোনা বলে থাকে। আসলেও লাল সোনা, এই কাঠটা এত চমৎকার হয়। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই কাঠ দিয়ে ফার্নিচার তৈরির প্রচলন আছে, আমাদের দেশে অনেক দেখা যায়। এছাড়া অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ভারতীয় উপমহাদেশের সব জায়গায় এই উদ্ভিদটির আধিক্য আছে। এটি একটি চমৎকার উদ্ভিদ, কাঠ উৎপাদনকারী অর্থনৈতিক গুরুত্বপূর্ণ উদ্ভিদ। এই যে দেখছেন ফলটা বা বীজটা, এই বীজটা দিয়ে হার্ডেনারে চুবিয়ে এই বীজটাকে যদি আপনি ফুলদানির মধ্যে রেখে দেন, অনেক দিন পর্যন্ত আপনার ঘরে থাকবে। বিভিন্ন রকমের রং দিয়ে একটা চমৎকার শোপিস তৈরি হয় এবং সেই শোপিসটা আপনার ড্রয়িং রুমের সৌন্দর্যকে অনেকাংশেই বৃদ্ধি করে দেয়। এই লাল সোনা উদ্ভিদের ফল বা তুন উদ্ভিদের ফল অথবা রঙি উদ্ভিদের ফল, চমৎকার একটি উদ্ভিদ, অর্থকরী একটি উদ্ভিদ।